প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিএনপি চেয়ারপারসনের প্রতিরক্ষা উপদেষ্টা জনাব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবরের সাক্ষাৎকারের শেষ পর্ব দেখার জন্য। জনাব ফজলে এলাহি আকবর, আপনি যেহেতু বাই ডেজিগনেটেড এখন ডেজিগনেশন, আপনি এখন বিএনপি চেয়ারপারসনের ডিফেন্স অ্যাডভাইজার। এই বিপ্লবের পরে বাংলাদেশের ডিফেন্স পলিসি নিয়ে নানা রকম কথা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চায়নার সাথে একটা আলোচনা এগোচ্ছে, মিডিয়ায় বলা হচ্ছে যে পাকিস্তানের সাথে খুব দ্রুত আলোচনা এগোচ্ছে, টার্কির সাথে আলোচনা এগোচ্ছে, এবং এই যে এখন বলা হচ্ছে যে মার্কিন contain China policy, Indo Pacific policy, যেটা আমাদের ইয়ার সাথে একটা মানে খুব গুরুত্বপূর্ণ অংশ, আমাদের মানে ভূরাজনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ যার সাথে প্রতিরক্ষা জড়িত, এবং বাংলাদেশ তার কাটার মাধ্যমে ভারত দ্বারা চারদিক দিয়ে ঘেরাও, মিয়ানমারের আমার সীমান্তে আরাকান আর্মির মানে মতো একটা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী অলরেডি নিয়ন্ত্রণ নিয়েছে। সামগ্রিক প্রেক্ষাপটে বাংলাদেশের ডিফেন্স পলিসি বা কীরকম হওয়া উচিত?
ধন্যবাদ। একটা খুবই ভেরি ইম্পর্ট্যান্ট আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন। আমি যখন চিন্তা করি, একটা সরকার পনেরোটা বছর শাসন করে গেছে, এই মুহূর্তে আমাদের আমাদের যে কোনো ইস্যুতে আমরা কোনো একটা বন্ধু রাষ্ট্র এখনও এই মুহূর্তে আমাদের নাই। চায়না বলেন, রোহিঙ্গা ইস্যুতে আমাদের সাথে নাই। ইন্ডিয়া বলেন, আমাদের এত বড় বন্ধু, তারপর আমাদের কোনো ইস্যুতেই, পানি হিস্সা বলেন, রোহিঙ্গা ইস্যু বলেন, কোথাও আমার নেই। আমেরিকার সাথে এই সরকারের সাথে একটু একটু স্ট্রং রিলেশন আমাদের কিন্তু কারোর সাথে নাই। কিন্তু ভূ রাজনীতি তত্ত্বে আমাদের তো এক বা একাধিক আমাদের সুসম্পর্ক থাকা উচিত ছিল। আমাদের যে পররাষ্ট্রনীতি friendship with all, malice to none, এখন আমার মনে হয় সময় এসেছে চিন্তা করার, আমাদের এই পলিসিটা কি সঠিক অথবা সঠিক নয়, সবার কি বন্ধু হওয়া সম্ভব কি অসম্ভব? তাহলে একটা অবাস্তব নীতি নিয়ে আমরা কেন অগ্রসর হব? এটাকে আমাদের নতুনভাবে চিন্তা করা করতে হবে যে আমাদের এই ফরেন পলিসি কি সত্যি। আর আমি তো মনে করি foreign policy should be country first, as simple word as that. দেশই সর্বপ্রথম। কেন আমার দেশের স্বার্থ যদি রক্ষা না করতে পারি, তাহলে দেশ হিসাবে আমাদের বাঁচার অধিকার কই? এখন এই মুহূর্তে আমি জানি একটা এই অঞ্চল নিয়ে একটা বেশ টানাপড়া, ভূ টানাপড়া চলছে। একদিকে কন্টেনমেন্ট অফ চায়না, আর একদিকে মিয়ানপি Myanmar splintering into maybe এটা হয়তো ইউগোস্লাভের মতন অনেকগুলো স্টেট হবে, একটা তো already Arakan at the threshold of becoming independent. এদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা কিন্তু কোনো আমাদের কোনো অ্যাকশন, কোনো কথাবার্তা, কোনো মধ্যে কিন্তু আমরা we are not expansionist. আমরা বাংলাদেশ we are happy with our own land mass এবং আমাদের ন্যায্য হিস্সা এটা পেলেই আমরা we are ready to cooperate যে কোনো দেশের সাথে, সেটা ইন্ডিয়া হোক, সেটা মিয়ানমার হোক, সেটা চায়না হোক। America being the single most unipolar ওয়ার্ল্ডে কর্তৃত্ব বজায় করছে, তো তাদের দিকেও আমাকে খেয়াল রাখতে হবে what is their interest. তারা কোয়াড যে আমাদেরকে বাংলাদেশে নিতে যাচ্ছে, বাংলাদেশ কোয়াডে মিলিটারি ফর্মে যেতে যাচ্ছে না, but only with the economic line, because আমেরিকার সাথে আমাদের অনেক ইকোনমি জড়িত। আমাদের maximum export earnings comes from America এবং ইদানিং কিন্তু এখন ম্যাক্সিমাম আমার রেমিটেন্স আসছে আমেরিকা থেকে। So America is a big and America also big donor also. দেখেন এই মুহূর্তে ট্রাম্প সব এইড বন্ধ করে দিয়েছে, ইজিপ্ট, ইসরায়েল এবং রোহিঙ্গা বাদে। তো বুঝতে হবে what is their interest. আরেকদিকে বিগত সরকার আমলে ভারত আমাদেরকে যেভাবে ট্রিট করেছে এটা সুখকর নয়, এইটা আমাদেরকে অবশ্যই প্রেরণা দেয়। যারা আমাদের দেশ স্বাধীনতা সহজ করেছে, যারা আমরা সব সময় যেই চেতনা নিয়ে বসবাস করছি সেই চেতনার প্রতিফলন কিন্তু বাংলাদেশ ভারত রিলেশনে হয় নাই। আমাদেরকে রিক্যালিব্রেট করতে হবে ভারত। ভারত একটা আমাদের বন্ধুপূর্ণ দেশ, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, ফাইন। দেখেন আমাদের one of the be longest পৃথিবীর যতগুলা বড় বড় বর্ডার আছে, বাংলাদেশ তার মধ্যে তৃতীয় অথবা প্রথম, যে ভারতের সঙ্গে বর্ডার পঞ্চম, চার হাজার নয়শো সাতানব্বই কিলোমিটার।
পঞ্চম বর্ডার।
ইন্টারেস্টিং, এর মধ্যে তিন হাজার দুইশো বারো কিলোমিটার কিন্তু ফেন্সড। মানে খুবই দুর্ভাগ্যজনক। পৃথিবীতে কোথায় বার্লিন ওয়াল, যেটা আমার নিজের দেখার সৌভাগ্য হয়েছে যখন আমি স্টাফ করেছি ইউকেতে, সেই বার্লিন ওয়াল ভেঙে চুরমার হয়ে গেল, কিন্তু আমরা এখানে নতুন নতুন ওয়াল তৈরি করছি। এটাই কি বন্ধুত্বের সাক্ষ্য? তারপর যেইভাবে একের পর এক কিলিং হচ্ছে এবং কিলারদেরকে সবাইকে স্মাগলার হিসাবে বলা হচ্ছে। ইন্ডিয়া বাংলাদেশে যে বর্ডার স্মাগলিং হয়, এটা কি খালি বাঙালি লোকেরাই করে না ওরাও জড়িত? কই তাদের লোককে তো আমি দেখছি না ইকুয়ালি জড়িত কিংবা তাদেরকে বর্ডার ক্রসিং করতে মারা যাচ্ছে। ওয়াই আমাদের লোকরাই কেন মার খাচ্ছে, মরে যাচ্ছে? এবং এটা কি পৃথিবীতে পৃথিবী আর কোনো বর্ডার আছে যেখানে এত লোক গুলি কেন? এটা আমাদেরকে অবশ্যই এটা সুরাহা করতে হবে এবং এটা আলোচনার মধ্যে আমরা করতে চাই যে India is a big partner, এবং যেহেতু আমরা পরস্পরের ল্যান্ড বর্ডার, ল্যান্ডের মাধ্যমে ইম্পোর্ট এক্সপোর্ট, বাংলাদেশ একটা বিরাট জনসংখ্যার দেশ, তো ইন্ডিয়া বেনিফিটস ফ্রম এক্সপোর্ট এবং we benefit from import there. But তার মানে এই না যে আমরা আমাদের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে তাদের কাছে ভিক্ষার থলি নেব। No, we have to be given a due respect, একটা ইন্ডিপেন্ডেন্ট সোভারেন কান্ট্রি, এবং সেই ভিত্তিতে আমরা ভারতের সাথে সুসম্পর্ক রাখতে চাই। এবং এখানে এই চিন্তাধারার মাধ্যমেই কিন্তু এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য জেনারেল জিয়া কিন্তু তার প্রপোজাল অফ সার্ক করেছিলেন, কিন্তু সেটা আমরা ইন্ডিয়ার আধিপত্যের জন্য উঠতে পারেনি। আমার মনে হয় সেই সার্কের মাধ্যমে এই রিজিয়নকে গড়তে হবে, সার্কের মাধ্যমে একে পরস্পরের মধ্যে বন্ধুত্ব সিল করতে হবে। এই মুহূর্তে দেখেন ইন্ডিয়ার সাথে একটা চাঁদের চাণক্য নীতির জন্য একটা দেশের সুসম্পর্ক নেই, নেপালের নাই, পাকিস্তানের নাই, মালদ্বীপের নাই, শ্রীলঙ্কার নাই, এখন বাংলাদেশের নাই, ভুটানও সেটাও এখান থেকে বেরিয়ে আসতে আপ্রাণ চেষ্টা করছে চীনের সহায়তা। তো হোয়ার is ইন্ডিয়ার ফরেন পলিসি? তা এই এই রকম পরিস্থিতিতে সার্ক কখনো সফল হয়নি, হবে না। আমার মনে হয় Indian policy maker must change their mind, যাতে আমরা করে একটা যার যার বাউন্ডারিতে যার যার পরিবেশের মধ্যে আমরা একটা বন্ধুত্বপূর্ণ যাদেরকে একটা সামাজিক ইকোনমিক ব্যবস্থা গড়ে তুলতে পারি, পরস্পর সহযোগী, মিউচুয়ালি বেনিফিশিয়াল, এটা হতে হবে। চায়না চায়না কিন্তু আমাদেরকে বড় বড় মেগা প্রজেক্টে সাহায্য করেছে এবং China has excess money, Belt and Road ইনিশিয়েটিভে বাংলাদেশ যোগ দিয়েছে। কিন্তু at the same time China কিন্তু সবসময় তারা যে they don't want to interfere in internal affairs, good, এটা ভালো কথা, কিন্তু তারা ব্যবসায়িক দিক থেকে সব কিছু দেখবে, জনগণকে বাদ দিয়ে, এটা তো বাস্তবতা না। জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার উপরেও তো তাদের চিন্তা করতে হবে। তাদের যেই ইনভেস্টমেন্ট সেটাকে যদি তারা প্রোটেক্ট করতে চায়, যা জনগণের আকাঙ্ক্ষার বাইরে যেতে পারে না। তো সারা পতিত সরকারকে আনএবেটেডলি চোখ বন্ধ করে যে সাহায্য করেছে জনগণের আকাঙ্ক্ষা পূরণ, এটাও কিন্তু তাদের রং পলিসি। তা আমরা মনে করি চাইনিজের সাথে সুসম্পর্ক থাকা আমাদের প্রয়োজন আছে, কেন তাদের they have surplus মানি এবং they have economic interest, আমরা মিউচুয়ালি বেনিফিশিয়াল কেন করবো না? অপরদিকে আমেরিকা, আমেরিকা এখানে চায়না কন্ট্রিবিউট করতে চাচ্ছে, মিয়ানমারের যে ঘটনাবলী এখানেও তারা ওতপ্রোত জড়িত। আমেরিকাতে আমাদের সবচেয়ে বিগেস্ট এক্সপোর্ট এবং ইউরোপিয়ান কান্ট্রি যাচ্ছে, আমেরিকার সাথে সুসম্পর্ক রাখা আমাদের অবশ্যই জরুরি। এই তিনটা কান্ট্রিকে ব্যালেন্স করে চলাই হচ্ছে আমাদের পররাষ্ট্র নীতির মূল চাবিকাঠি। এবং এটা নিয়ে আমার মনে হয় all parties must sit together to work out a strategy, কীভাবে আমরা এই তিনোটা রাষ্ট্রের সাথে ব্যালেন্স মেনটেন করে চলতে পারি। আমাদের চাইনিজ সাপোর্ট দরকার, যাতে আমরা ইন্ডিয়ার এরকম আধিপত্য, তাদের যে হেজেমনিতে যাতে আবার না পড়ি। উইদাউট চাইনিজ সাপোর্ট ইন্ডিয়া কিন্তু যদি আমরা টোটাল এটা কাট অফ করে দিই, ইন্ডিয়া কিন্তু আবার আমাদেরকে সুযোগ পেলে আবার সেই অবস্থায় নিবে, এটা আমরা চাই না। ইন্ডিয়াকে বুঝতে হবে তার উইকনেস আছে, তার নর্থ ইস্টে তার উইকনেস আছে, তারও চায়নার সাথে তার অনেক প্রবলেম আছে, পাকিস্তান আছে। তো আমরা এসব ঘাটতে চাই না, ইন্ডিয়া আমাদের উইকনেসও জানে। সুতরাং let's work cooperatively, we have no hegemonistic territorial ambition.
ইন্ডিয়ার আছে কিনা আমি জানি না, মনে হয় তাদের কিছু কিছু কথাবার্তায় আমাদের যে ইন্টারফেয়ার করছে চিরং হিলটা, মনে হয় তাদের প্রতি একটা তো আছে। তা আমাদেরকে অস্থিতিশীল করলে তাদের লাভ নেই। এবং এই ক্ষেত্রে আমি ডক্টর ইউনূসকে আমি সেলুট জানাই, কিন্তু ক্লিয়ারলি একটা স্টেটমেন্ট বলেছিলেন প্রথম দিকে যে আমাদের অস্থিতিশীল হলে এর প্রতিফলন তাদেরও মধ্যে ঘটবে এবং that should be the principle of our standing strong.
আচ্ছা, আমরা আপনি যেহেতু মিয়ানমারের কথা বললেন, আমরা এই যে ডিফেন্স পলিসির একটা এখন একটা তো ইন্ডিয়ার কথাগুলো আপনি তিনটা দেশের কথা বললেন, তো সেখানে আবার এখন এই যে ভারতের সেভেন সিস্টার্স, তারা সেখানে প্রবল বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সেখানে চলছে, রক্তক্ষয়ী আন্দোলন চলছে। মিয়ানমারের যে আমাদের যে রাজ্যগুলো, আমাদের মানে সীমান্তবর্তী রাজ্য চীন এবং রাখাইন, সেখানেও প্রবল আন্দোলন চলছে এবং স্পেশালি আমাদের সাথে যে বর্ডারটা, তারা আরাকান আর্মি নামে একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। তারা প্রায়ই আমাদের বর্ডারের মধ্যে গুলি করছে, তারা আমাদের ভেসেলগুলোকে, সিভিল ভেসেলগুলোকে বা কমার্শিয়াল ভেসেলগুলোকে নিয়ে যাচ্ছে, নিয়ে আটকে রাখছে। আবার বর্ডারে ল্যান্ডমাইন পোতা আছে, তার জন্য আমাদের নাগরিকরা মারা যাচ্ছে বা আহত হচ্ছে। এবং একই সাথে পার্বত্য চট্টগ্রামকে এই যে উত্তপ্ত করার একটা চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। সামগ্রিক প্রেক্ষাপটে আমাদের প্রতিরক্ষা এবং ভূ রাজনীতির ক্ষেত্রে এই সমস্যাটাকে, অর্থাৎ আমাদের দক্ষিণ পূর্ব অঞ্চলের যে সমস্যাটাকে আমরা কিভাবে মিটিগেট করা উচিত?
ফার্স্ট হচ্ছে যে if you R week, আপনাকে সবাই ডিস্টার্ব করবে, গরিবের বউ সবার ভাবি। আমাদেরকে নিজেকেই নিজে স্ট্রং হতে হবে এবং ডেটারেন্স ক্রিয়েট করার জন্য আমরা যদি স্বাবলম্বী হই, আমরা যদি এমন একটা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারি, যে কোনো দেশ আগ্রাসন করার আগে দুবার চিন্তা করবে। এবং এখানে আমি জেনারেল জিয়ার তার policy the total people's war, যেটা উনি নাইনটিন এইট্টিতে যেটা এক্সারসাইজ আয়রন শিল্ড করেছিলেন, যেখানে তিনি জনগণকে লিবারেশন ওয়ারে যেরকম জনগণ মুক্তিযোদ্ধার সাথে ছিল, সেইটাকে আরও ফর্মালাইজ করে এমন একটা জনফৌজ তৈরি করার চেষ্টা এবং এক্সারসাইজ প্রতিফলন হয়েছিল, যার মাধ্যমে যখন আমাদের যুদ্ধে যেতে হবে, যখনই আমাদের মোবিলাইজেশন হবে, তখন এই জনগণকে আমরা যাতে প্রতিরক্ষার কাজে লাগাতে পারি। এবং এটার জন্য বিভিন্ন স্টাডি হয়েছে, অনেক পেপার আছে, সরকার চাইলে এটা করা যাবে। যখন একটা দেশে এরকম একটা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা যাবে, তখন যে কোনো দেশ কিন্তু আগ্রাসনী ভূমিকা থেকে দুবার চিন্তা করবে। এবং আমি মনে করি that's the best way, defence is the best Offense is the best defence. আমরা একটা অফেন্সিভ এরকম অ্যাটিটিউড যদি থাকে যে আমরা জনগণকে সম্পৃক্ত করতে পারবো, তাহলে বুঝবেন যে যে কোনো দেশের সেনাবাহিনী যখন আমাদের বাংলাদেশে আক্রমণ করে, হ্যাঁ, ইন্ডিয়াস মিলিটারি মাইট, তারা ফটাফট ওভারনাইট চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ঢুকে যেতে পারে, কিন্তু সেই চল্লিশ কিলোমিটার দখল করার পরে সেটাকে যদি ধরে রাখতে না পারে, সেখানে যদি সেই জনগণ তাদের অস্তিত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলে, তখন তারা কিন্তু আর ফার্দার অগ্রসর হতে পারবে না এবং আলটিমেটলি বাধ্য হয়ে যেতে বাধ্য হবে। আমেরিকান শক্তি যেখানে আফগানিস্তান প্রতিহত করতে পেরেছে, আমাদের is is defence paradise. এখানে জলাশয়, নদী, নালা এবং ঘন জঙ্গল বসতি, এটা হচ্ছে বিগ ডিফেন্স প্যারাডাইস। আমরা যদি জনগণের সম্পৃক্ত পারি, that is the best defence. তো সুতরাং বাংলাদেশে যারা অনেকে বলে, অনেক আছে, অনেক বুদ্ধিজীবী বলেন বাংলাদেশে কেন আমরা সশস্ত্র বাহিনী গড়ে তুলব যাতে আমাদের শত্রুকে, এখনও যারা শত্রু বুঝতে পারে না তারা কি সত্যি প্যাট্রিয়ট? শত্রু থাকুক আর না থাকুক, যারা মনে নাই তবুও কিন্তু আমাদের একটা defence preparation is a must এবং আমাদের এইখানে স্বাবলম্বী হতে হবে এবং আমাদের we must have that capacity that আমরা তুমি আক্রমণ করলে তুমি কিন্তু ছাড় পাবা না, সেটা মিয়ানমার হোক অথবা এনি আদার কান্ট্রি হোক। তো আমাদেরকে ডিফেন্স স্ট্রং করতেই হবে এবং that's the best policy আমি মনে করি। এখানে এখন বাংলাদেশে কিন্তু আমরা প্রচুর রেমিটেন্স, প্রচুর আয় আমরা করি এবং আমাদের একটা ডিফেন্সের যা রিকোয়ারমেন্ট, এটা আমরা কিন্তু, আমার বিশ্বাস আমরা নিজেরাই কিন্তু এটা করতে সক্ষম হব যদি আমরা সেই পরিমাণ নজর আমরা এখানে দিই।
আচ্ছা, এই যে ডিফেন্স প্রিপারেশনের কথা বললেন এবং এর পাশাপাশি পলিসি অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে টার্কি এবং পাকিস্তানকে কিভাবে অ্যাড্রেস করা যেতে পারে আমাদের সেই ডিফেন্স ডেভেলপমেন্ট অ্যান্ড প্রিপারেশনের ক্ষেত্রে?
পাকিস্তানের একটা সংগঠন ছিল Regional Cooperation for Development, R C D, সেটা ছিল পাকিস্তান, ইরান এবং টার্কি। ওই সিক্সটিজের আমলে চিন্তা করে দেখেন ওই কনসেপ্টটা, how far sighted it was. তখনকার আমলে তারা চিন্তা করছে, এখনকার বাস্তবায়ন নিরিখে দেখেন এই তিনটা কান্ট্রি যদি একসাথে থাকে, এই রিজনের গেম প্ল্যান, স্ট্র্যাটেজিক প্ল্যানই চেঞ্জ হয়ে যাবে। এবং আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, we are not prepared to take dictation from any country. কার কাছ থেকে অস্ত্র কিনবো, কার সাথে আমি কি প্যাক্ট করবো, কি না। আমরা যেরকম অন্য কোনো দেশকে আমরা ডিকটেট করব না, করতে চাই না, এটা সেই দেশের জনগণ, সেই দেশের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, সেই দেশের অ্যাডমিনিস্ট্রেশন ডিসাইড করবে ভূ রাজনীতির পরিপ্রেক্ষিতে কার সাথে আমি ডিফেন্স প্যাক্ট করবো এবং কার কাছ থেকে আমি অস্ত্র কিনবো। আমি মনে করি আমাদের সেই স্বাধীন এই অস্তিত্বটা আমাদের বজায় রাখতে হবে। যেখান থেকে আমরা পাবো, যেখান থেকে আমাদের গ্যারান্টি থাকবে যে ইয়েস, আমাদের ইকুইপমেন্টের মেনটেন্যান্স শুধু কেনা না, সাশ্রয় প্রাইসে পাবো কম, এবং মেনটেন্যান্সেরও আমাদের ওই আমাদের ঝুলিয়া ঝুলিয়া রাখবে না। We should go for we should go. এবং টার্কি এবং পাকিস্তান আমি মনে করি এই দিকে বেশ এগিয়েছে এবং আমাদের ডিফেন্স স্ট্রং করতে হলে যদি আমাদের কম খরচে করতে চাই, Turkey, Pakistan, even China can be a good proposal. But এই ডেসিশনটা আমরা চাই না কেউ ডিকটেট করুক। এই ডেসিশনটা আমরা আমরা করবো। আমরা যেরকম অন্য দেশকে আমরা ডিকটেট করা করাতে চাই না। আমরা তো প্রশ্ন করবো মিয়ানমার কার কাছ থেকে কিনবে, আমরা কি প্রশ্ন ইন্ডিয়ার কাছ থেকে? We don't let them do what they want. এবং আমরা চাই আমাদের এই এই স্বতন্ত্র অধিকারটা আমাদের কাছেই থাকবে।
আমরা একটু রাজনীতি বা সিভিল প্রসঙ্গে আসি, যেহেতু অনেকক্ষণ ডিফেন্স নিয়ে কথা বললাম। আপনার কি মনে হচ্ছে যে সরকার, এই সরকার তো আসলে মানে জনগণের একটা রায়ের সরকার আর কি, এক ধরনের মানে সমর্থনের সরকার, তো সরকারের সাথে জনগণের বা রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা দূরত্ব তৈরি হয়েছে নানা বিষয় নিয়ে, এরকম কি কিছু আপনি দেখছেন কিনা?
অ্যাকচুয়ালি জনগণের যে প্রত্যাশা ছিল জুলাই আন্দোলনের পরে, সেই প্রত্যাশার কতখানি এই সরকার অনুধাবন করে বাস্তবায়ন করছে, এটাই কিন্তু মাপকাঠি হওয়ার, তাদের পারফরমেন্সের মাপকাঠি হওয়ার দরকার। তা আমি মনে করি এই যেহেতু সরকার এই মাত্র ছয়টি মাস, they need to be given time. এখানে একটা কোনো সুইপিং রিমার্ক পাস করা আমার মনে হয় না আমার জন্য ঠিক হবে। আমরা চাই এই সরকার তারা যেই কাজগুলো হাতে নিয়েছে সুষ্ঠুভাবে শেষ করে জনগণের কাছে অতি দ্রুত হস্তান্তর করবে, যাতে অস্থিতিশীলতা না হয়। They must deliver or they must give election, এই চয়েস তাদের, এবং কতখানি ডেলিভার করতে পারবে, কিভাবে করবে, এইটা একটা মানে পলিটিক্যাল সমঝোতার মধ্যেই করা উচিত।
এত বড় একটা বিপ্লব, এত বড় একটা রক্তক্ষয়ী আওয়ামী লীগের একটা ফ্যাসিস্ট সরকারের পতন এবং সামগ্রিকভাবে পালিয়ে যাওয়া, তারপরে এত দ্রুত আবার তাদেরকে ফিরে আসা বা ফিরে আসার আওয়াজ তোলা বা অ্যাক্টিভিটি শুরু করা, এটা কি আপনাকে বিস্মিত করে?
অবশ্যই পৃথিবীতে ইতিহাসে কোনো পতিত স্বৈরাচার সরকার ফিরে আসতে পারেনি। সো বাংলাদেশে যদি হয়, it will be a case study for many people how একটা পতিত সরকার, একটা ফ্যাসিস্ট সরকার কীভাবে ফিরে আসলো। That would be a doctoral research point. আমি বিশ্বাস করি না বাংলাদেশের জনগণ একটু হ্যাঁ স্বপ্ন দেখতে ভালোবাসে, অতি সহজে ভুলে যায়, বাট আমার মনে হয় না এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে একেবারে আওয়ামী লীগ চলে আসবে। তাদের তারা যেই সব কাজ করে গেছে এগুলা জনগণ এত সহজে ভুলে যাবে। এখন যেই বর্তমানে অনেক কিছুর মধ্যে আমরা যা আশা করছি হয়নি, তারপরে জনগণ যেই স্বস্তিতে আছে সেই স্বস্তি কি আওয়ামী লীগ দিতে পেরেছিল? আমরা একটা ত্রাসের মধ্যে ছিলাম, কোনো গভর্নেন্সের ছিল না, কোনো আপনার ন্যায়সঙ্গত দাবির, যুক্তিগত দাবির কোনো একটা শুরু হওয়া করার কোনো ছিল না। জুডিশিয়ারি তাদের পুরা হয়েছে। যেই দেশে জুডিশিয়ারি পলিটিক্যালি কম্প্রোমাইজ হয়েছে, সেই দেশের স্বাধীনতার মানে জিরো। আমরা সেই রকম ইয়ে থেকে একটা একটা নূতন সূর্য, নূতন আশার আমরা বসে আছি। আশা করি একটা
তো অবজেক্টিভ যেহেতু এক, আমাদের রাজনৈতিক দলগুলোর অবজেক্টিভটা আপনি যেটা বললেন এটা এক, তো তাহলে রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভেদ এত দ্রুত একটা বিপ্লবের পরে যারা ঐক্যবদ্ধ হয়ে এই বিপ্লবটা সফল করেছে, এত দ্রুত তাদের ভিতরে বিভেদ তৈরি হয়ে গেল কেন?
এটা খুবই দুঃখজনক যে আমাদের রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে একসাথে থাকতো তাহলে অনেক কিছু কিন্তু আরও তাড়াতাড়ি শুরু হতো এবং এই তত্ত্বাবধায়ক সরকারও কিন্তু সেগুলো বাস্তবায়ন করা সহজ হতো। কিন্তু দুঃখজনক যে এটা হয়নি এবং আওয়ামী লীগের ম্যাক্সিমাম লোকেরা যারা এর মধ্যে বিভিন্ন কাজের জন্য জড়িত, যাদেরকে আইনের আওতায় আনা ছিল, তারা কিন্তু আইনের ফাঁকর দিয়ে পার্শ্ববর্তী দেশে ওখানে আস্তানা গেড়ে ওখানে চা কফি খেয়ে এবং আড্ডা দিয়ে কফি পান করে তারা সময় পার করছে। এটা আমাদের জন্য খুবই দুঃখের এবং আমার এখনও মনে হয় দেশকে ঐক্যবদ্ধ করতে হলে major parties must work in unison.
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা বা আওয়ামী লীগকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে ইন্ডিয়া কোনো ভূমিকা রাখছে?
তারা তো অবশ্যই যাবে, কেন আগের সরকার থেকে এটা তো প্রাক্তন প্রাইম মিনিস্টার নিজেই বলেছেন, আমি যা দিয়েছি তারা কোনোদিন ভুলবে না। আমরা বাঙালিরা ভুলে যেতে পারি, কিন্তু আমার মনে হয় না আসলে সত্যি সত্যি যা দেওয়া হয়েছে ইন্ডিয়াকে তারা কখনো ভুলবে না। সুতরাং তারা যখনই পাবে, সুযোগ পাবে হাসিনা সরকারের বিরুদ্ধে, it's very স্বাভাবিক, এটা না বুঝার কারোর কোনো কারণ নেই। কিন্তু আমার মনে হয় ইন্ডিয়ারও বুঝতে পেরেছে এখন যে এই লাইনে গেলে ইন the long term তাদের লাভ হবে না এবং তার জন্যই তাদেরকে নূতন you have to রিওরিয়েন্টেড যে তাদের ফরেন পলিসি টুয়ার্ডস বাংলাদেশ কী হবে। এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ এটা শুরু হবে এবং একটা অনার সমতার ভিত্তিতে, সার্বভৌমত্বের রেসপেক্টের ভিত্তিতে আমরা সেই অধিকার আমরা পাবো এবং ইন্ডিয়া সেটা আমাদেরকে সাপোর্ট করবে, এটি আমরা আমার প্রত্যাশা।
আচ্ছা, বাংলাদেশে আমরা নানা রকম সরকার দেখেছি, রাজনৈতিক দল দেখেছি গঠিত হতে, এখনও হচ্ছে নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে। সেখানে সবসময় সিভিল মিলিটারি বা সিভিল অন্যান্য বিভিন্ন ফোর্সের একটা সম্মিলন দেখেছি, মানে বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণীর লোকদের একটা সম্মিলন দেখেছি। বাট এই প্রথম আমরা দেখতে পাচ্ছি মানে একটা আলোচনা সোশ্যাল মিডিয়াতে ফাইভ জেনারেলস পার্টি, আপনি এটাকে কিভাবে দেখেন?
বাংলাদেশের পলিটিক্সে মিলিটারি সিঙ্গুলারলি কোনো পার্টি খুব একটা সাকসেস হবে I don't think, it's not possible. এরশাদের মতো লোক কিন্তু এটা ধরে রাখতে পারেনি। এবং এখানে বাংলাদেশের আমরা যারা মিলিটারিতে বড় হয়েছি, আমরা কিন্তু অনেক মিলিটারি নিয়েই আমরা থাকি, কিন্তু আউটসাইড the military যে গ্লোবালাইজড ডিপ্লোমেসি এবং আপনার ভূ রাজনীতির যেই সব ব্যাপার, এগুলো কিন্তু made a massive area, massive area যেখানে আপনার it's so fluid এবং সো ভাসমান এবং এভার চেঞ্জিং। এখানে ফট করে কেউ পলিটিক্স এসে তারাই ফর্ম করে পারবে, I don't think it will be possible. বাংলাদেশের লোকেরা এত সহজে এরকম হয়নি। এবং military by profession, it is better so long you're in the uniform you remain out, and that's the best formula সবাই। এবং যারা এরকম চিন্তা ভাবনা করছে কিছু করে ফেলবে, আমার মনে হয় অতি সত্বর তারা বুঝতে পারবেন it's a failure venture. হ্যাঁ, মিলিটারি যে কোনো পলিটিক্যাল পার্টির সাথে চাকরি ছাড়া পরে তারা থাকলো, তারা ভূ রাজনৈতিক বিষয় একটা পলিটিক্যাল পার্টিকে সাহায্য করলো, যেটা আমেরিকান পলিটিক্স আপনি দেখেন, লট অফ মিলিটারি ম্যান রিটায়ারমেন্টের পরে চাকরি ছেড়ে তারা কিন্তু অ্যাক্টিভলি পলিটিক্স করছে এবং তারা আমেরিকান যে কর্তৃত্ববাদ তাকে টিকিয়ে রাখার জন্য তারা সব জায়গায় কিন্তু এরকম অ্যাডভাইস সরকারকে করেন। সেই প্রসঙ্গে মিলিটারি ইনভলভমেন্টটা আমার মনে হয় ততখানি কি থাকা উচিত।
সাক্ষাৎকারের শেষ দিকে চলে এসেছি। এখানে সাম্প্রতিক মানে সময়ে আমরা সাবেক সেনা কর্মকর্তাদের পক্ষ থেকে সেনাবাহিনী সংস্কারের একটা দাবি বিভিন্ন কর্নার থেকে উঠতে দেখেছি। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন?
এই সংস্কারের দাবিটা কেন আসে? কারণ আপনার ডিফেন্স একটা এমন একটা জিনিস, সেখানে জুতার ফিতা কীভাবে বাঁধতে এটা বলা আছে। So military is a very regimented force. কিন্তু দুঃখের বিষয়, এই রেজিমেন্ট ফোর্সকে পেনিট্রেট করে বিগত সরকার কিছু কিছু এমন কাজে সেনাবাহিনীকে জড়িত করেছে যেটা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, যেখানে জনগণের আস্থার শেষ স্থল এই বাংলাদেশে কিন্তু সশস্ত্র বাহিনী, সেই আস্থায় কিন্তু তারা ফাটল ধরিয়েছে। এর জন্যই কিন্তু এই প্রশ্নটা আসছে। আমি মনে করি যে army itself requires no reform. Reform দরকার হচ্ছে যে the political people যাতে আর্মিকে পলিটিসাইজ না করে। If army যদি অ্যালাউড, আর্ম ফোর্সকে যদি অ্যালাউ করা হয় ওয়ার্ক ইন্ডিপেন্ডেন্টলি দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, professionalism not politicization, promotion appointment on the basis of professionalism, আপনার কর্মক্ষমতার উপর নির্ভর। এটা যদি করা হয় আর আমাদের মনে হয় না রিফর্ম এমন কিছু। হ্যাঁ, তবে কয়েকটা বিষয় একটা আমি মনে করি রিফর্ম দরকার আছে, যেটা ধরেন আপনার অনেক ক্ষেত্রে অযাচিতভাবে বিগত সরকার আমাদের অনেকে চাকরি হারিয়েছে এবং জাস্ট because তার মতবাদ did not merge with the Awami League মতবাদ, এবং অনেকে কিন্তু চাকরিচ্যুত হয়েছে, চাকরি প্রমোশন হয়েছে, প্রমোশন পায়নি, এবং এভাবে অনেক ভালো ভালো মেধা অফিসার কিন্তু চাকরি থেকে যায়। এটা যদি না হয়, এটার জন্য কিছু আইনিক সংস্কার, একটু পলিসিগত ওরিয়েন্টেশন আমার মনে হয় দরকার আছে, বাট নাথিং ম্যাসিভ।
ধন্যবাদ জনাব ফজলে এলাহি আকবর, ইনকিলাব ডিজিটালকে আপনি অনেক সময় দিয়েছেন। এবং প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বিএনপি চেয়ারপারসনের প্রতিরক্ষা উপদেষ্টা জনাব ফজলে এলাহি সাক্ষাৎকার। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।